আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমার যে ভিডিওতে দেখতেছেন দুইটা জিনিস, একটা হলো খেজুর আর আরেকটা হলো কিসমিস। দুইটাই খুবই একটা হেলদি, শরীরের জন্য হেলদি খাবার। অনেকে জানি না, বিস্তারিত আজকে বলবো, ভিডিও দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন এবং আপনাদের অনেক অনেক উপকার হবে। বিশেষ করে খেজুর, খেজুর কিন্তু আমরা নিয়মিত খাই। খেজুরটা একটা সুন্নতি খাবার। বিশেষ করে খেজুর খেলে রুচি বাড়ে। অনেকে জানে না যে খাবারের রুচি থাকে না, মানে খাবার খেতে ইচ্ছা করে না। তারা যদি খেজুর নিয়মিত অল্প কয়েকটা দিন, 10 থেকে 12 দিন খেজুর খান, 2টা বা 3টা করে চিবাই চিবাই খান, যেভাবে খান না কেন, দেখবেন খাবার আপনাদের রুচিটা বৃদ্ধি হবে। পরে তারপরে যে কোনো খাবার আপনারা সহজে খেতে পারবেন। আরেকটা জিনিস, খেজুরের কিন্তু স্কিন মানে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। আমরা বিভিন্ন ক্রিম ইউজ করি, দামি দামি ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য। যারা নিয়মিত খেজুর খায় তাদের ভিতর থেকে উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হয়। আরেকটা জিনিস যেটা কম বয়সে আমরা দৃষ্টিশক্তি হারায় ফেলাই, খেজুর খেলে শরীর মানে চোখের যে দৃষ্টিশক্তিটা বৃদ্ধি পায়, স্মৃতিশক্তিটা বৃদ্ধি পায়। এই জন্য নিয়মিত প্রতিদিন 2টা বা 3টা করে খেজুর রাখেন খাবার তালিকা, শরীরের জন্য খুবই হেলদি হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর যারা নিয়মিত প্রতিদিন খেজুর খায় তাদের শরীরে রোগ বালাই খুবই কম হয়, হৃদরোগের জন্য ঝুঁকি কম। খেজুরে কিন্তু পুষ্টি এবং ভরপুর, বিষমুক্ত রাখে। বিশেষ করে ভিটামিন এ পুষ্টি ভরপুর এবং শরীরের দুর্বলতা দূর করে। আমরা অনেকে আছি একটা বয়স হলে শরীর দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, মানে শরীরের শক্তিই পাই না। তারা শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন যদি খেজুরটা নিয়মিত খাবার তালিকা রাখেন। আর আরও শক্তিটা বৃদ্ধি হবে যদি এক গ্লাস দুধের সাথে 5টা খেজুর ভিজায় রাখেন, 20 মিনিট ভিজায় রাখার পর যদি খান, তাহলে দেখবেন শরীরের শক্তিটা এমনিতে বৃদ্ধি হবে। কিসমিস, কিসমিস কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, হজম শক্তিটা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, হাড়কে মজবুত করে, বিশেষ করে শরীরের সকল দুর্বলতা সহজে দূর করে। কিসমিসটা আরও সুন্দর হবে যদি আরও মানে ভালো কাজ করব, যেটা শরীরের শক্তিটা বৃদ্ধি করার জন্য। যে এক মুঠ কিসমিস এক গ্লাস দুধের সাথে যদি 20 মিনিট ভিজায় রেখে খান, দেখবেন শরীরের দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে, চেহারার মধ্যে একটা লাবণ্যতা ফিরে আসবে, সৌন্দর্য একটা বৃদ্ধি হবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক মূল্যবান।